Gib du jetzt deine Stimme ab. Wenn ja, dann tritt für mich ein, so wie ich für dich eingetreten bin.
পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর যে যুদ্ধটি হয়েছিল তার নাম হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও ধ্বংসাত্মক যুদ্ধ। এই যুদ্ধে পৃথিবীর প্রায় প্রত্যেকটি দেশ হয় ডাইরেক্টলি অংশগ্রহণ করেছে, না হলে ইনডাইরেক্টলি অংশগ্রহণ করেছে। এই যুদ্ধে পারমাণবিক বোমা ফেলা হয়েছে, যার জন্য অনেক লোক মারা গিয়েছে। কিন্তু এই যুদ্ধের সূত্রপাত হয়েছিল জার্মানিতে চাপ প্রয়োগ করে বার্সাই চুক্তির প্রক্রিয়াকে কেন্দ্র করে, যার প্রধান সূচনায় ছিল হিটলার বাহিনী। তো চলেন বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস সম্পর্কে জেনে আসি। প্রথম বিশ্বযুদ্ধের পর 1919 সালে স্বাক্ষরিত ভার্সাই চুক্তি জার্মানির জন্য অত্যন্ত অপমানজনক ও কঠোর ছিল। এই চুক্তির প্রধান কারণ ছিল জার্মানির উপর বিশাল অঙ্কের যুদ্ধ ক্ষতিপূরণ চাপানো, তাদের সামরিক শক্তি সীমিত করা এবং তাদের অনেক অঞ্চল দখল করে নিয়ে যাওয়া। তখন সবেমাত্র প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল। প্রত্যেকটি দেশেরই আর্থিক অবস্থা খারাপ ছিল। সরকারের পক্ষে দেশের এই সমস্যাগুলো মোকাবিলা করা কঠিন হয়ে পড়েছিল। তখন জার্মানিরা তাদের উপর এই অমানবিক আচরণ মেনে নিতে পারেনি। তাই তারা এর বিকল্প পথে হাঁটার জন্য একটি সাহসী সরকার গঠন করার জন্য মরিয়া হয়ে পড়ে। তার কয়েক বছর পর 1919 সালে ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টির দলের হিটলার নামক একটি লোক বক্তব্য দেওয়ার জন্য স্টেজে ওঠেন। তিনি খুবই আত্মবিশ্বাসের সহিত তার বক্তৃতার মাধ্যমে জাতীয়তাবাদ, ইহুদি বিদ্বেষ ও সমাজতন্ত্র বিরোধিতা ছড়িয়ে জনগণের মধ্যে তার আধিপত্য বিস্তার করতে থাকেন এবং তিনি অর্থনৈতিক সংকটকে কাজে লাগিয়ে গণতান্ত্রিক সরকারের অকার্যকারিতা তুলে ধরে জনগণের কাছে নিজেদের জনপ্রিয়তা অর্জন করেন। এক পর্যায়ে তিনি খুবই অল্প সময়ের মধ্যে নাৎসি বাহিনী নামক একটি দল গঠন করে ফেলেন। 1930-এর দশকের শুরুতে তার এই দলটি নাগরিকদের কাছে জনপ্রিয়তা লাভ করে। ফলে 1932 সালে সংসদ নির্বাচনে নাৎসি পার্টি একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হয়। এক পর্যায়ে জার্মানির প্রেসিডেন্ট 1933 সালের 30শে জানুয়ারি হিটলারকে জার্মানির চ্যান্সেলর হিসেবে নিয়োগ দিতে বাধ্য হন। রক্ষণশীল কিছু রাজনৈতিক নেতা মনে করেছিলেন যে তারা হিটলারকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কিন্তু তাদের এই ধারণা ভুল প্রমাণিত হয়। ধীরে ধীরে হিটলার নিজস্ব সামরিক বাহিনী গঠন করে ফেলেন এবং এক পর্যায়ে তিনি জার্মানির প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি পেয়ে যান।